যারা চা লাভার আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যা ভিডিওটা খুবই স্পেশাল। আজকে চাটা কিন্তু অনেক মজা, কারণ শুধু দুধ দিয়ে চাটা করা হয়। আর এই চা রেসিপিটা আমি যখন দেখছি আমার কাছে তো আমার ভালো লাগে, কিন্তু আমি নিজে যখন বানিয়েছি তখন একদম আমি ফ্যান হয়ে গেছি এই চার। কারণ এই চাটা একদম স্পেশাল, কোনো মেহমানের যদি আপনি এই চাটা দেন তাহলে কিন্তু একদম ফ্যান হয়ে যাবে।
ভালো করে এখানে ক্যারামেল তৈরি করে নেব, কারণ আজকে চাতে কোনো পানি অ্যাড করা হবে না, শুধু দুধ দিয়ে এই চাটা বানানো হয়। আর এই চাটা দিয়ে পরোটা দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি তো এই চাটার পুরো ফ্যান হয়ে গেছি। তোমাদের কার কার কাছে ভালো লাগে সবাই কমেন্ট করবেন। এখানে খুব ভালোভাবে আমি চার পাতি আর চিনিটা খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া দিচ্ছি, নাহলে কিন্তু লেগে যেতে পারে। এখানে ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। এখানে আর একটু লাল লাল করে ভেজে নিতেছি, কারণ যত লাল করবেন তত চাটা কিন্তু লাল হবে। এখানে আমি একটু অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, কিন্তু আমি একটু পানি দিয়ে মিক্স করে নিলাম ক্যারামেলটা। এখন অ্যাড করা হবে এখানে পরিমাণ মতো দুধ। আজকে আমি আধা কেজি দুধ দিয়ে চাটা বানাবো। এখানে আমি আধা কেজি দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু আপনারা জাল করে দিবেন। আমি কিন্তু আগে দুধটাকে জাল করে নিয়েছি, নিয়ে এখানে ক্যারামেলতে মিক্স করেছি। এইভাবে যদি চা বানিয়ে আপনারা কারোর সামনে পরিবেশন করেন তারা কিন্তু আপনার একদম ফিদা হয়ে যাবে। চাটা এত ভালো লাগে আর কি বলবো। এখানে চাটা কিন্তু খুব ভালোভাবে তিরিশ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ এই চাটা যত জাল করবেন ততই মিষ্টি হবে, ততই একটা ঘ্রাণ আসবে। তো চাটা আমার খুব ভালোভাবে নাড়াচাড়া দিতেছি, দিয়ে এখন আমি চাটা নামিয়ে নেব, কারণ চাটা একদম হয়ে গেছে। এখানে আমি পরিবেশন করতেছি চাটা। আর এই চার সাথে কিন্তু আমি আজকে পরোটা রাখছি, কারণ পরোটা দিয়ে খামো। আমি চা তেমন একটা খাই না, আর এই চাটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপর বাসাতে বানিয়ে নিলাম পরোটা। আর ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে আমাদের ভিডিও করার আকর্ষণটাই অনেক বেড়ে যায়। আর আপনারা যদি ভালোবাসা দেন তাহলে তো আর কোনো কথাই নাই। আপনারা সবাই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে সবাই শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।